যেভাবে নদ নদীতে পানি বেড়েই চলেছে ক্রমান্বয়ে, অর্থাৎ প্রত্যেক দিন পানি বাড়তেই আছে বাড়তেই আছে, কোনো মতে কমতেছে না, এটা কিন্তু মারাত্মক খারাপ লক্ষণ, এটা মোটেও ভালো লক্ষণ না। অর্থাৎ ঢাকাও কিন্তু যে কোনো মুহূর্তে এইভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে তলিয়ে যেতে পারে, ঢাকায়ও বন্যা হতে পারে। তাই ঢাকায় যারা আছেন তারাও কিন্তু সাবধান, কোনো মতেই ভাববেন না যে ঢাকায় বন্যা হবে না বা হওয়ার কোনো সুযোগ নেই। যে সমস্ত বেড়িবাঁধ আছে বা সুইচ গেট আছে সেগুলো যদি কোনো মতে লিকেজ হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু অল্প সময়ের ভিতর এভাবে পানি বাড়তে থাকলে ঢাকার বুকেও কিন্তু বন্যা শুরু হবে, ঢাকার রাস্তায় রাস্তায়ও কিন্তু পানি জমে যাবে। তাই যে যেখানে আছি, আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছি, তারা অন্তত বন্যার জন্য কিছু হলেও যাতে জমাতে পারি বা বিপদের জন্য রাখতে পারি সেই চেষ্টা কিন্তু আমাদের করতে হবে। কারণ বন্যার সময় সবথেকে বেশি প্রয়োজন নিজের কাছে কিছু থাকা, সেটা টাকা হোক বা অন্য যাই কিছু হোক না কেন, পোশাক আশাক কাপড় চোপড় সব কিছু সাবধানে রাখতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু হতে পারে যদি ক্রমান্বয়ে এভাবে পানি বাড়তেই থাকে।